আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কেল পক্ষে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো নোটিশটি হচ্ছে জেলা ও জজ অধীনস্থ আদালত ট্রাইব্যুনালে যে একটি নিয়োগ দিয়েছিল, সেই নিয়োগটির কিন্তু আবেদনের হচ্ছে শেষ সময় একদিন কিন্তু আপনারা আবেদন করতে পারেন না সার্ভার অফ হওয়ার জন্য। তো এই সার্কুলারটিরই আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। আজকের এই ভিডিওতে সেই সময়সীমা কত তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে এবং কোন সময়ের মধ্যে আবেদন করতে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো মূল ভিডিও আলোচনার শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ডিফেন্স সার্কেল ফেসবুক পেজটি ভিডিও অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ডিফেন্স সার্কেল ইউটিউব চ্যানেল ভিডিও অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার অথবা নোটিশ প্রকাশের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার হচ্ছে আজকের সার্কুলারের যে নোটিশটি, সেই নোটিশটি আমরা দেখে আসি। তো এই হচ্ছে জেলা জজ অধীনস্থ আদালত ট্রাইব্যুনালের হচ্ছে নোটিশটি। তো এই যে জেলা জজ আদালত অধীনস্থ যে ট্রাইব্যুনাল সার্কুলারটি, এই সার্কুলারটিতে কিন্তু আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন ঘরে বসে নির্ভরভাবে। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কেলের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করে আপনি আবেদনটি করে নেবেন। চলুন আজকের এই যে নোটিশটিতে চলে যাই। এই নোটিশটিতে প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সার্কুলারটি প্রকাশ হয়েছিল আট বারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে রাত এগারোটা থেকে নয় বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করা যায়নি। বিদায় আবেদনের বয়স সীমা বা সময়সীমা আগামীকাল দশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে দুপুর দুইটা হতে এগারো বারো দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বিকাল পাঁচটা পর্যন্ত বর্ধিত করা হলো। মানে হচ্ছে আপনারা একদিন মানে হচ্ছে চব্বিশ ঘন্টা এখানে কিন্তু সময় বাড়ানো হয়েছে। এই একদিনের ভিতরে যারা আবেদন করতে পারেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন দ্রুত আমাদের মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারেন। স্ক্রিন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখনই আপনার আবেদনটি করে নিন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।